দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত, বেগম খালেদা জিয়ার মুক্তি। সাতক্ষীরায় হামলা ও সহিংসতায় ১৪ জন নিহত। বঙ্গভবন থেকে বেরিয়েছেন ছাত্র সমন্বয়করা, বৈঠক চলছে তিন বাহিনী প্রধানের। সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল। বিমানবন্দর থেকে আওয়ামী লীগের সদ্য সাবেক দুই মন্ত্রী আটক। পুলিশের সদস্য স্থাপনায় আক্রমণ না চালাতে আইজিপির অনুরোধ। যশোরে আওয়ামী লীগ নেতা ও সংখ্যালঘুদের বাড়িতে হামলা, লুটপাট রোধে বিএনপির প্রশংসনীয় উদ্যোগ। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন ৬ আগস্টের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। সারা দেশে বর্তমান পরিস্থিতি ও অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে আলোচনার জন্য বঙ্গভবনে প্রবেশ করেছেন সেনাপ্রধান, নৌপ্রধান ও বিমান বাহিনীর প্রধান। মঙ্গলবার সন্ধ্যা ৭টা ৪০ মিনিটে বিশাল এক গাড়ি বহর নিয়ে বঙ্গভবনে প্রবেশ করেন তারা। এর আগে সন্ধ্যা ৬:৩০টার দিকে সেনাবাহিনীর একটি মাইক্রোবাসে বঙ্গভবনে প্রবেশ করেন কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল এবং অধ্যাপক তানজিম উদ্দিন। জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ বঙ্গভবন থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, তিন বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সাথে বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে বলেও ওই প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এছাড়া ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় আটকদের মুক্তি দেওয়া শুরু হয়েছে এবং এর মধ্যে অনেকে মুক্তিও পেয়েছেন। সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল করা হয়েছে। মেজর জেনারেল জিয়াউল হাসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ বিকেলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এছাড়া লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানকে GOC Army Training and Doctrine Command, Lieutenant General Ahmed Tabrez Shams চৌধুরীকে সেনাবাহিনীর quarter master general, Lieutenant General Mizanur Rahman শামীমকে সেনাবাহিনীর Chief of General Staff, Lieutenant General Mohammad Shahinul হককে কমান্ড্যান্ট এনডিসি এবং মেজর জেনারেল আসমা রিদওয়ানুর রহমানকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। পুলিশের সদস্য পুলিশের স্থাপনায় আক্রমণ না চালানোর অনুরোধ জানিয়েছে পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আজ পুলিশ সদর দপ্তরে মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ থেকে পাঠানো এক ভিডিও বার্তায় আইজিপি এ আহ্বান জানান। আইজিপি বলেন, পুলিশের সদস্য ও পুলিশের স্থাপনাগুলোতে আক্রমণের ঘটনা সংগঠিত না করার বিষয়ে রাজনৈতিক নেতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেন সবাইকে আহ্বান জানান। এ আহ্বান জানানোর জন্য রাজনৈতিক নেতা ও বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতাদের বিনীত অনুরোধ করেন তিনি। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের খবরে সোমবার বিকেল থেকে আজ পর্যন্ত যশোর শহর ও বিভিন্ন উপজেলায় শতাধিক আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং হিন্দু বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। এতে আতঙ্ক বিরাজ করছে, অনেকেই আত্মগোপনে রয়েছেন। গতকাল সন্ধ্যার পর থেকে বাঘারপাড়া, অভয়নগর, মনিরামপুর সহ অন্যান্য উপজেলার বিভিন্ন ইউনিয়নে হামলা, লুটপাটের ঘটনা ঘটেছে। এদিকে সহিংসতা রোধে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত প্রশংসনীয় উদ্যোগ নিয়েছেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর যাতে ব্যাপক হারে সহিংস ঘটনা না ঘটে সেজন্য দলীয় নেতাকর্মীদের নানা ধরনের নির্দেশ দিচ্ছেন। কেবল তাই নয়, কোনো দুষ্কৃতকারী ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে সেদিকেও নজর রাখার নির্দেশ দিয়েছেন তিনি। তার এ ধরনের কার্যক্রম মানুষের নজর কেড়েছে। তিনি বিভিন্ন জেলা উপজেলায় যাচ্ছেন, নেতাকর্মীদের সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়ে তার উদ্যোগে ভিডিও বার্তা ও মাইকিং হয়েছে। সাতক্ষীরায় হামলা ও সহিংসতায় ১৪ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বিএনপির দুজন আছেন, বাকিদের অধিকাংশই আওয়ামী লীগের নেতাকর্মী। এ সময় একাধিক আওয়ামী লীগ নেতাকর্মীর বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। পাশাপাশি সাতক্ষীরা সদর ও শ্যামনগর থানা এবং ট্রাফিক কার্যালয়ে অগ্নিসংযোগ ও লুটপাটের কথা জানিয়েছে পুলিশ। নিহত ব্যক্তিদের মধ্যে আছেন আশাশুনি উপজেলার প্রতাপনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাকির হোসেন, তার ভাই জাহাঙ্গীর হোসেন, ভাতিজা সজীব হোসেন, ভাগ্নে আশিকুর রহমান, স্বজন শাকের আলী ও গাড়ি চালক শাহিন হোসেন। আশাশুনি থানার কল্যাণপুর গ্রামে ৮ জন, সদর উপজেলায় বৈকারী গ্রামে একজন নিহত হয়েছেন। বিদেশে পালিয়ে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন ক্ষমতাচ্যুত সদ্য সাবেক দুমন্ত্রী। তারা হলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। মঙ্গলবার বিকেলে বিমানবন্দর কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
যশোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে শোক সভা ও শোক র্যালি হয়েছে আজ। চাচড়া মোড়ে জমায়েত হয়ে শিক্ষার্থীরা শোক সভা ও দোয়ায় অংশ নেন, পরে শোক র্যালি হয়। এদিকে শার্শায়ও অনুরূপ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বাগআঁচড়া জিরো পয়েন্টে এই সভা অনুষ্ঠিত হয়। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।